আসসালামু আলাইকুম দর্শক, হাইকোর্টের আদেশের পরও সংকট কিন্তু মিটল না। এখন দাবি ওই দুই উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে, যারা মেয়র ইশরাককে শপথে বাধা দিয়েছে তাদের পদত্যাগ করতে হবে। সরকারকে নিরপেক্ষ থাকতে হবে। সরকারের নিরপেক্ষতার স্বার্থে ওই দুই উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে। তাদের ক্ষমতায় থাকার কোনো রকম যোগ্যতা নেই বা ক্ষমতায় রাখার কোনো অবকাশ নেই। এখন আন্দোলনকারীদের উদ্দেশ্যে ইশরাক বলছেন যে ওই দুই ছাত্র প্রতিনিধি উপদেষ্টার পদত্যাগ ছাড়া তারা রাজপথ ছাড়বেন না। বিজয় উল্লাস হয়েছে ব্যাপকভাবে, রাজধানীর বিভিন্ন প্রান্তে উল্লাস হচ্ছে, যার কেন্দ্রবিন্দু ওই যমুনা, কাকরাইল, নগর ভবন, শাহবাগ এইসব প্রান্তে। কিন্তু পাশাপাশি হলো যে ওই দুই ছাত্র উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে। উপদেষ্টা দুইজন হলেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, যিনি অফিস করেন নগর ভবনে, আর হচ্ছে তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। তারা দুইজন কলকাঠি নেড়েছেন এমন একটি ধারণা বিএনপি এবং ইশরাক সমর্থকদের। এই জন্য এখন তারা দাবি করছেন যে পদত্যাগ করতে হবে ওই দুই ছাত্র উপদেষ্টাকে। দুপুর 1টার দিকে ইশরাক হোসেন ভেরিফাইড ফেসবুক পেজে এক স্ট্যাটাসে এই আহ্বান জানান। ওই স্ট্যাটাসে তিনি লিখেন, আন্দোলনকারী ভাইদের বলবো, এইসব মূলা দিয়ে গাধা বশ করা যায়, আমাদের না। দুই ছাত্র প্রতিনিধি উপদেষ্টার পদত্যাগের খবর না আসা পর্যন্ত চলছে লড়াই, চলবে। রাস্তা তো ছাড়বেন না, আরও বিস্তৃত করতে হবে। এর আগে দিন বিএনপি নেতা ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে শপথ না পড়ানোর নির্দেশনা চেয়ে দায়ের করা রিট খারিজ করে দেন হাইকোর্ট। দর্শক দেখেন কত লজ্জাস্কর ব্যাপার। নির্বাচনী ট্রাইব্যুনাল রায় দিয়েছে যে ইশরাকই বৈধ মেয়র। তারপর নির্বাচন কমিশন তার আলোকে গেজেট প্রকাশ করেছে। সেই গেজেটের নির্দেশনা না মেনে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ারা আইনগত মতামতের জন্য আইন মন্ত্রণালয় পাঠায়। আইন মন্ত্রণালয় তাৎক্ষণিক কোনো মতামত দেয় না, উল্টা হচ্ছে হাইকোর্টে হলো তারা রিট করে এটা এই আদেশের বিরুদ্ধে, এবং এই রিটটা যথারীতি আজকে খারিজ করে দিয়েছে। খারিজ করে দিয়ে বলেছে যে ওই মানে অর্থাৎ শপথ না পড়ানোর যে রিটটা সেটা খারিজ করেছে। তার মানে এখন শপথ নিতে হবে, শপথ নিলে তিনি মেয়র। কিন্তু এখন পরিস্থিতি ভিন্ন দিকে মোড় নিয়েছে। এখন ইশরাকের শপথ হওয়াটা বড় কথা না, এবং ইশরাক এর আগে কিন্তু বলেছেন মেয়র ফেয়র কিছু না। এই ঘটনার মধ্য দিয়ে প্রকাশ হলো যে এই সরকার নিরপেক্ষ না, সেটাই প্রমাণিত হলো। এবং এখন এই সরকার নিরপেক্ষ এটা প্রমাণ করতে হবে।
অনতিবিলম্বে ওই দুই ছাত্র উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে। আদালতের এই আদেশের ফলে মেয়র হিসেবে ইশরাক হোসেনের শপথ নিতে আর কোনো বাধা থাকলো না বলে জানিয়েছেন তার আইনজীবী মাহবুব উদ্দিন খোকন। বিচারপতি মোহাম্মদ আকরাম হোসেন চৌধুরী এবং বিচারপতি দেবাশিস রায় চৌধুরী সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ এই আদেশ দেন। আদালতের রায়ের খবর পাওয়ার পরপরই রাজধানীর কাকরাইল মসজিদ মোড়ে অবস্থান কর্মসূচিতে থাকা সমর্থকরা আনন্দ উচ্ছ্বাস প্রকাশ করেন। সেখানে অবস্থান কর্মসূচিতে থাকা সমর্থকরা স্থানীয় সরকার মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার পদত্যাগের দাবিতে স্লোগান দিচ্ছেন। কাকরাইল মসজিদের সামনে ইশরাক হোসেনের হাজার হাজার সমর্থকরা যমুনার প্রবেশ মুখে ব্যারিকেডের সামনে অবস্থান করছেন। তারা স্লোগান দিচ্ছেন, দফা এক দাবি এক, আসিফের পদত্যাগ, যমুনা রে যমুনা আমরা কিন্তু যাব না, আসিফের পদত্যাগ ঢাকাবাসীর দাবি এক। কয়েকদিন ধরেই তার পদত্যাগ দাবি করছেন আন্দোলনকারীরা। এখন আসলে সরকার ফুল ফেজে তার বসা উচিত। এই যে একটা পরিস্থিতি গড়ালো, বিএনপির সাথে যে এই সংঘাত মুখর একটা পরিস্থিতি বা মুখোমুখি একটি অবস্থা, এটা কি সরকারের জন্য ভালো হলো? সরকার কি বিএনপি ছাড়া এই মুহূর্তে প্রধান রাজনৈতিক দল, তাকে ছাড়া সরকার চালাতে পারবে? বিএনপি তো এখন আনুষ্ঠানিক আন্দোলন শুরু করেনি, তারপর আন্দোলন শুরু করলে প্রশাসন, পুলিশ তার ভূমিকা কি হবে? ওই সিটি কর্পোরেশনের মতনই হবে, দলে দলে সব যোগ দেবে আন্দোলনে, পুলিশ প্রশাসন কিন্তু সেই অবস্থানে নেবে। সুতরাং সাধু সাবধান। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।